দেশে আমার ভাই মরল কেন, আমরা বিচার চাচ্ছি। আমরা প্রত্যেকটা লাশের 9 দফা তো আছেই ভাই, আমরা প্রত্যেকটা লাশের হিসাব চাচ্ছি, প্রত্যেকটা লাশের। এবং আমরা চাচ্ছি আদালতের কাছে এমন একটা রুলস করার জন্য যে ভুয়া নিউজ যারা ছড়ায় না তাদের বিরুদ্ধে মানহানি মামলা করা হোক। এক, আপনার নিউজ চ্যানেলগুলো দেখবেন, আমরা জানি বাংলাদেশে সারা 7 দিন বা 5 দিনের মতো নেটওয়ার্ক ডাউন ছিল, সময় নিউজ কিভাবে নিউজ করলো ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কে, আমরা এটারও প্রশ্ন তুললাম যে কিভাবে করে তারা।
একটা পরিবারের কাছ থেকে একটা সন্তান কোনোদিন ডিবি কার্যালয় বেশি নিরাপদ হতে পারে না। তো আমরা চাই যে আমাদের সমন্বয়কদের দ্রুত হচ্ছে ঘরে ফিরে দিতে হবে, যত গুম খুন মামলা হয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে। এবং আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, এইখানে যত হয়রানিমূলক জিনিসপত্র হচ্ছে, বাস পোড়ানো, টায়ার পোড়ানো, এগুলোর সাথে কোনো সাধারণ শিক্ষার্থী হচ্ছে যুক্ত নাই।
আমাদের পক্ষ থেকে জোর করা হয় নাই। এখন বর্তমান যে পরিস্থিতি, এখন কোথাও কোথাও জোর করা ওরকম কিছু হচ্ছে না। তাদেরকে এমনি আমরা বুঝিয়ে বলছি, তারা চলে গেছে। আর বর্তমানে বরিশালের পরিস্থিতি সম্পূর্ণ বলা যায় প্রায় নর্মাল আছে, কারফিউ জারি আছে এবং সকাল থেকে রাত 10টা পর্যন্ত শিথিল আছে এই সময়টাতে। তারপরে আমাদের বরিশাল মেট্রোপলিটনের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্টে আমাদের অতিরিক্ত ফোর্স মোতায়েন আছে। যে কোনো পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত আছি। যে কোনো যদি কোনো ধরনের বিরূপ পরিস্থিতি আছে সে সংক্রান্ত আমাদের প্রিপারেশন আছে। সেটা এয়ারপোর্ট থানা এলাকায় 33 জন মতো গ্রেপ্তার আছে। এর মধ্যে শিক্ষার্থী কেউ নাই। আমাদের বরিশালের যে মেট্রোপলিটনের যে মামলাগুলো হয়েছে শিক্ষার্থী কেউ নাই। তবে যারা নাশকতাকারী আছে, যারা আমাদের পুলিশের উপর ইটপাটকেল করছে বা হচ্ছে সরকারি সম্পদ নষ্ট করছে, তাদেরকে আমরা কয়েকজনকে অ্যারেস্ট করছি। এরকম 33 জন আছে।
আমার এখানে বোন আছে, যদি আজকে গ্রেপ্তার হয় হয়তোবা আপনারা এটা প্রচারই করবেন না যে।